ব্যারিস্টার সুমন ভাইয়ের দেয়া আরেকটি যাত্রী ছাউনি উপহার পেল চুনারুঘাট চণ্ডীছড়া চা বাগান সংলগ্ন মাজারের কাছে। এখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং বসার স্থান আছে। বিদেশের সিস্টেম বা আরব আমিরাতের সিস্টেমে লাইটিংয়ের ব্যবস্থা আছে, বসার সুন্দর করে স্থান আছে, ফুলের টব আছে, পাশে অনেক সুন্দর রাস্তা এবং চতুর্দিকে চা বাগান, অনেক সুন্দর মুগ্ধময় ব্যবস্থা। ইচ্ছে থাকলে পরিবর্তন করা সম্ভব, যা আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই প্রমাণ করে দেখিয়েছেন। আল্লাহ তাআলা যেন সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের দীর্ঘ নেক হায়াত দান করেন, অসহায় মানুষের পাশে যেন দাঁড়ান। এখন অনেক সুন্দর লাগে আমাদের চুনারুঘাট। আশা করি আরও এগিয়ে নিয়ে যাবেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, আমাদের চুনারুঘাট মাধবপুরের ফেরিওয়ালা। আপনারা সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।